আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি খেয়াল করে দেখেছেন এই কিছুদিন যাবৎ কতগুলো নিয়োগ আসছে? এবং প্রতিদিন না হলেও দু একদিন অন্তর অন্তর কিন্তু নিয়োগ আসতেই আছে, আসতেই আছে। গত জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন ছিল, এক সপ্তাহ বেঁধে দিয়েছিল বিভিন্ন মন্ত্রণালয়কে, সেইটার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা প্রচুর নিয়োগ পেয়েছি এই অল্প কয়েকদিনে। কম করে হলেও ৮,০০০-এর মতো নিয়োগ হয়েছে সবগুলোকে এক করলে। আপনার হয়তো হিসেব নেই, হিসেব আমার কাছে আছে। ৮,০০০ নিয়োগ এসেছে মাত্র ১০ থেকে ১৫ দিনের ভেতরে। এটা কিন্তু বিশাল কিছু। অনেকে বিশ্বাসই করতে চান না, নিয়োগ আসে না কেন, আসবে কবে, এই সমস্ত প্রশ্ন নিয়ে বসেই রয়েছেন, কিন্তু নিয়োগ কিন্তু দিতেই আছে। ঈদের পর আমি আপনাদেরকে বলি, ঈদের পর এমন কিছু নিয়োগ আসতে যাচ্ছে যেগুলো আপনার মন ভরে যাবে, মন ভরে যাবে, নিশ্চিত থাকেন, ঠিক আছে? এর মধ্যে অন্যতম দুটো নিয়োগের কথা বলি। প্রথমত দুদক, ২ নম্বর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি। এডিটা হয়তো একটু সময় লাগতে পারে, ঈদের ১-১.৫ মাস চলে যেতে পারে বা ২ মাসও হতে পারে, ঠিক আছে? কিন্তু এই দুটো নিয়োগ অন্যতম। এছাড়াও আরও অনেক অনেক নাম না জানা, আমি যা জানতে পেরেছি, যেগুলো শুনতেছি, নিয়োগের একটা তুফান শুরু হয়ে যাবে ভাই ঈদের পর পর। কারণ এখন তো আর সরকারি কর্মদিবস প্রায় শেষ, সবাই ঈদের ছুটি নিয়ে ব্যস্ত। সুতরাং ঈদের পর পর এমন কিছু নিয়োগ পাবেন, এত বেশি নিয়োগ পাবেন, আপনি মানে ফেড আপ হয়ে যাবেন যে কত টাকার আবেদন করব। যদিও আবেদন ফি তো এখন ২০০ টাকার বেশি নয়, কিন্তু তারপরেও ২ নম্বর বিষয় থাকবে, আপনার প্রশ্ন থাকবে পরীক্ষা কবে, পরীক্ষা বাই পরীক্ষার গতিতে হবে, এতগুলো নিয়োগ আসবে, সেগুলোর মধ্য থেকে কোনটা আগে কোনটা পরে, পরীক্ষা তো হবেই, কোনটা আগে হবে কোনটা পরে হবে, আপনার নিয়োগও চলবে পরীক্ষাও চলবে, দুটো একসাথে সমান্তরালে আপনার কাজ চলবে। আমার মোটামুটি কেন জানি মনে হয় আপনি যদি প্রস্তুতি আপনার থেকে থাকে অথবা আজকে থেকেও যদি পড়াশোনা শুরু করেন, আগামী ৬ মাসের ভেতরে কোথাও না কোথাও আপনার একটা জায়গা হয়ে যাবে। কারণ এই পরিমাণে নিয়োগ আসতে যাচ্ছে বা আসতেছে। সুতরাং হতাশ হবেন না, শুধু পড়াশোনাটা করুন আর নিজেকে প্রস্তুত করুন, আর সামনের নিয়োগের জন্য অপেক্ষা করুন, সামনের পরীক্ষার জন্য অপেক্ষা করুন। কারণ দুটো বিষয় একসাথে চলে আসে। নিয়োগ আসলেই বলেন পরীক্ষা কবে, পরীক্ষা আসবে, একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ পরীক্ষা পাবেন। আমার দায়িত্ব আপনাদেরকে সতর্ক করা, আমি সবসময় এটা করে আসতেছি। যখন অনেকে আপনাদেরকে হতাশা দিয়েছে আমি আশ্বস্ত করেছি। সুতরাং আপনি বিশ্বাস রেখে পড়াশোনা করেন, সামনে নিয়োগ আসবে, পরীক্ষা আসবে, ঈদের পর বা একটা তুফান শুরু হবে, নিশ্চিত থাকেন, প্রচুর নিয়োগ আসতে যাচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে পড়াশোনা করেন, পড়াশোনা করেন এবং পড়াশোনা করেন।